একদম ভুলে গেছি, আমার চিকেন আজকে পুড়ে গেছে। তোমাদেরকে পুজোতে কি কি কিনেছি সেটা হচ্ছে আমি একজন অনলাইন সেলারের কাছ থেকে। Hello everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি, শুধু এই ঠোঁটের ব্যথাটা মারাত্মক আছে। তো আজকে রোববার, আর পুজোর আগে এটা লাস্ট রোববার, তো ঘর দোর পুরো পরিষ্কার করতে হবে, কিন্তু কিছু জিনিস কেনার আছে। এখন আপাতত আমি শুভর সাথে বেরোচ্ছি সেই জিনিসগুলো কিনতে। তো স্কিপ না করে ভিডিওটা পুরো দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। দেখ তো কাক পড়ে আছে ভেতরে, কাক।
দেখ এইচ এইচ না, এই যে।
এই যে এইগুলো কি দেবো, তুই এবার যা চুল কাটতে যা। ও বাবা এই পাখাটা পরিষ্কার করে দিক।
ও আরো আছে।
আরে তুমি যত সরাচ্ছি সামনের গুলো চলে আসছে তো মনে হয়।
কি করছো?
ভয় লাগছে, ভয় লাগছে।
কেন গো আছিস কেন দাদা? এই দাঁড়াও একটু এদিকে আসো।
এ দাঁড়া, এর মধ্যে কি আছে দেখ। এখানে এখানে এবার এটা, এই যে পেয়েছি পেয়েছি পেয়েছি।
কি আছে? আচ্ছা এবার একটু এদিকে এসো, একটু তলা হয়ে দেখো তো আর কিছু আছে নাকি।
কোন দিকে? ও সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তলা দেখা যাচ্ছে না। এদিকে এখন ওর জন্য চিকেনটা ম্যারিনেট করে রাখলাম, আর এটার মধ্যে আদুর মাছের ঝোলটা হয়ে গেল। একটু পরে চিকেনটা করবো। এখন হচ্ছে সব ও পাখাটাকে পরিষ্কার করে দিয়ে গেছে, এবারে সব ঝাড়া ঠাড়া করে পরিষ্কার করব। চলো কাজে লেগে পড়ি, বাজে এখন এগারোটা বারো। Let's start. আমার ঘরের এই জায়গাটা ক্লিন থাকলে না খুব ভাল লাগে, বিশেষ করে সোফাটা। তো সব ঝুল ঠুল ছেড়ে ডাস্টিং করে এবারে ঘরটা মুছবো। এই ডাইনিংটা জাস্ট ঘর ঝাড় দিয়ে ঝাড় দেবো, এগুলো তো সব ঝাড় দেওয়া হয়ে গেছে। এই যে খাটের মধ্যে আবার সব ছড়িয়ে দিয়েছে। আজকে সকালে যাওয়া পর্যন্ত আমার চিকেন রান্না করতে হবে, বিকালবেলা ভাবছি এই দিকটা পরিষ্কার করে নেব।
হলো সব কমপ্লিট। এবার আদুকে খাওয়াবো, তার সাথে চিকেনটাও বসাবো। এখন বাজে একটা দশ। খাটটার অবস্থা এই করে দিয়েছে এখন। বাইরেটা তো আবার যাই না বৃষ্টি হবে কিনা। চিকেনটা বসিয়ে আদুকে খাওয়াচ্ছিলাম, আর ওই মাসির ছেলেও এসেছিলো, ওইদিকে গল্প করতে করতে একদম ভুলে গেছি আমার চিকেন আজকে পুড়ে গেছে। কিছুটা পোড়া মশলাটা আমি এখান থেকে বার করে রেখেছি। শুভকে বলেছি এই সপ্তাহটা পুরো তন্দুরি চিকেন খেতে হবে, পোড়া পোড়া। চিকেনটাকে ভাগ করে রেখে দিলাম দুটো বাটিতে, আর এটা যা আছে এটা রাত্রিবেলা খেয়ে নেবো। কি অবস্থা, পোড়া পোড়া চিকেন, কিছু করার নেই, খেতে তো হবেই এতটা চিকেন। আর এখানে একটু দুধ চা বসিয়েছি, একটু দুজনে চা খাবো। এখন বাজে সাতটা পঁয়ত্রিশ। আসলে মিন্ত্রা থেকে একটা জামা এসেছিল, তো সেটাকে ট্রায়াল দিলাম, ওই সেলে কিনেছিলাম তিনশো ষাট টাকা দিয়ে, তো সেটা ট্রায়াল দিলাম। তো ভাবলাম যে দেওয়ার সময় ভাবলাম আমার পুজোতে কি কি কিনেছি, প্রত্যেকটারই তো শর্টস যা যা কিনেছি আনবক্সিং তোমাদের সাথে শেয়ার করেছি, বাট ভাবলাম এই ভিডিওটাতে তোমাদেরকে পুজোতে কি কি কিনেছি সেটা শেয়ার করি। তো ফার্স্টে কোথা থেকে কিনেছি আমি বলে দেবো সব, পসিবল হলে লিঙ্ক দিয়ে দেবো। ফার্স্টে তো এটা এটা অনেকেই দেখে থাকবে, এটা একটা kurta pant set, kurta set, এটা মিশো থেকে নিয়েছি, আমি আর খুলছি না ভাঁজটা। এটা না মিশো থেকে নিয়েছি, এটার দাম অ্যারাউন্ড পড়েছে তিনশো চল্লিশ কি তিনশো ষাট মতো, ঠিক আছে। নেক্সট এটা যারা আমার ডেলি ব্লগ দেখো তারা তো জানবেই, এটা সেদিনকে প্ল্যানেট থেকে নিলাম, এটা পড়েছে আমার সিক্স ফিফটি। এটা চিকনকারি আর পুরো রেয়ন মেটেরিয়ালের ওপর আছে, এটা সিক্স ফিফটি পড়েছে। নেক্সট এইটা কিনেছি, এটা হচ্ছে একটা kurta set with kurta pant with ওড়না দুপাট্টা, এটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছি। এটার দাম অ্যারাউন্ড পড়েছে সাতশো পঁয়ত্রিশ না সাতশোর ওপরেই এটার দাম পড়েছিল, সাতশো পঁয়ত্রিশ বা ছশো পঁচানব্বই, মানে সাতশোর কাছাকাছি। ম্যাক্সিমাম আমি অনলাইন শপিংই করেছি, আমি অফলাইন খুব একটা করি না। নেক্সট এই কোয়ার সেটটা, এটা তো কিছুদিন আগেই কিনলাম, এটা মিশো থেকে নিয়েছি, এটা এরকম চারশো তেরো না চারশো সতেরো টাকা মতো পড়েছে। তোমরা কোনো কিছু লিঙ্ক চাইলে আমাকে কমেন্ট করো, বা আমি যদি পসিবল হয় আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, চেক করে নিও। এই একটা টপ নিয়েছি, এটাও সেদিনকে প্ল্যানেট থেকে কিনেছি দুশো টাকা দিয়ে। নেক্সট একটা কোয়ার সেট নিয়েছি, এই কোয়ার সেটটা নিয়েছি, এটা তো ভীষণ ট্রেন্ডিং, অনেকের কাছেই হয়তো এটা আছে। এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, মেটেরিয়ালটা খুব সফট। এটাও মিশো থেকে নিয়েছি, দাম অ্যারাউন্ড তিনশো চল্লিশ কি তিনশো সাড়ে তিনশোর মধ্যে। আমি খুব বেশি টাকা ইনভেস্ট করি না জামা কাপড়ের ওপরে। এইটা আমার একটা দামি জিনিস, মানে এটা আমি যদিও নিজে কিনিনি, এটা আমাকে মাম্পি দিয়েছে। আর এটা হচ্ছে ইন্দো, হ্যাঁ ইন্দো এরার মিন্ত্রা থেকে নিয়েই দিয়েছে এটা। তো এটা লিঙ্ক আমি তো দিতে পারবো না, যদি কেউ চাও তো এটা এই জিনিসটা দিয়ে এরকম সার্চ করে নিতে পারো। এই কালারটা ভীষণ সুন্দর। এটা আমি ভাবছি অষ্টমীর দিন রাত্রিবেলা পরবো, বা মাম্পির জামাটা মেনলি আমার পুজোতে, দুর্গা পুজোতে পরাই হয় না, ওটা আমি কালী পুজোতে গিয়ে পরি। নেক্সট এই টপটা নিয়েছি, এটা খোলাই ছিল তাই দেখাচ্ছি। এটা হচ্ছে আমি একজন অনলাইন সেলারের কাছ থেকে নিয়েছি। এটার দাম অ্যারাউন্ড শিপিং নিয়ে সাতশো চল্লিশ টাকা মতো পড়ছে। নেক্সট দেখালাম তো এই টপটা বেরিলাসের, পরে দেখলাম এই টপটার দাম আরও অনেক কমে গেছে। তো এই টপটা নিয়েছি, জানি না কবে পরবো আমি, এটা তো রিটার্ন করতে আর পারিনি, এটা নিয়েছি একটা। এই জামাটা আমি রিসেন্ট নিলাম, মানে আজকেই এলো এই জামাটা, খুব সুন্দর। এটা তিনশো ষাট টাকায় আমি পেয়েছি, এখন যদিও দাম বেড়ে গেছে, চারশো পঞ্চান্ন টাকা হয়ে গেছে। এটা শুধু একটা অসুবিধা, এটা আমি এক্সচেঞ্জ করতে দিচ্ছি, এটার এখানে একটা পমপম মিসিং, তো যেটা অন্য জায়গায় হলে তাও অ্যাডজাস্টেবল হতো, এইদিকে এইদিকে না এইদিকে, হ্যাঁ অন্য জায়গায় হলে তাও অ্যাডজাস্টেবল হতো, বাট এখানটা খুবই চোখে পড়ছে, এখানে একটা পমপম মিসিং আছে, তাই জন্য এটা আমি এক্সচেঞ্জে দিয়েছি। নেক্সট নিয়েছি একটা রেড ড্রেস, এটা আমি নিয়েছি, এটা টোকিও টকিস ব্র্যান্ডের, এটাও মিন্ত্রা থেকে নিয়েছি। চারশো চারশো একশো তেরো টাকা বা এরকম সামথিং পড়েছে এটার দাম। আর নেক্সট নিয়েছি এই স্কার্টটা, প্লিটেড স্কার্টটা নিয়েছি। এই স্কার্টটাও হচ্ছে মিন্ত্রা থেকেই নিয়েছি এগেইন। এটা হচ্ছে আমি মেনলি পেয়ার করব যদি কখনো সম্ভব হয় এইটার সাথে, বা এটা মেনলি পুজোর সময় এটার সাথে পেয়ার করার জন্য নিয়েছি। হোয়াইট খুঁজছিলাম, বাট হোয়াইট আমার অতটা পেলাম না, দামের মধ্যে পেলাম না। ও বাই the way, এটার দামও নিয়েছে ছশো সত্তর মতো। এটা এটা একটু দামি নিয়ে নিয়েছে, ওটা বেশ দাম নিয়ে নিয়েছে। আর একটা তো তোমাদের আগের দিন দেখালামই, এটা বোনের জন্য মিন্ত্রা থেকে নিয়েছি, তো দেখিয়ে দিই আর একবার। এটা ভীষণ সুন্দর এসছে, খুব সুন্দর মেটেরিয়ালটা। এটা নিয়েছে নশো টাকা, এটা নশো নিয়েছে। আর দুটো শাড়ি আছে, এটা তো আমি শান্তিনিকেতন যখন গেছিলাম তখনই কিনেছিলাম, তো এটা পরা হয়নি, এটা পুজোর জন্যই রেখেছি। আর তার সাথে এই শাড়িটা, যারা যারা আমার অষ্টমীর লুকটা দেখোনি, অষ্টমীর লুকটা ক্রিয়েট করেছিলাম, তার সাথে এই শাড়িটা নিয়েছি, তো এটা আমি অষ্টমীতে পরবো। ব্যাস এই আমার পুজোর শপিং, এই কেনাকাটি করেছি। মেনলি তো আমি জুন জুন মাস থেকে কেনাকাটি শুরু করে দিই, টুকটুক করে কিনতে কিনতে জমে যায়, অনেকগুলো জমে যায়। তো প্রত্যেক মাসেই একটা দুটো করে কিনতে কিনতে হয়ে যায়। আর আমার সবকটাই দেখলে যে মানে ম্যাক্সিমামই সব পাঁচশো টাকার মধ্যেই জামা কাপড় যা যা কিনেছি আমি। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাকে কিন্তু কমেন্টে জানিও, সব থেকে বেশি কোন ড্রেসটা ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলো না।
পুজোর তো আর কয়েকটা দিন বাকি, মুখে তো প্রচুর পরিমাণে ট্যান পড়েছে, আর আমি কোনো পার্লারে গিয়ে সেরকম ফেসে কোনো কিছু করাই না, তাই একটু ডট অ্যান্ড কির একটা mango clay face mask detan সেটা ইউজ করলাম, গন্ধটা বেশ ভালো লাগছে। দশ মিনিট রাখতে হবে, তারপরে ধুয়ে দেবো। তো চলো এই ব্লগটাও আজকে এখানে শেষ করে দিই। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে জানো কি করতে হবে, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। তো দেখা হবে আবার নেক্সট ব্লগে। Till then tata, good night.